আমার নাম নদী, আমি একটা গরিব অসহায় ঘরের মেয়ে। আমি আসছি একটা মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবে, আমরা দুই বেলা দুই মুঠো খাইতে পারবে। ইনশাল্লাহ আমিও তার পাশে থাকবো। আমার
যাক, এখন বাসায় কে কে আছে?
বাসায় আম্মু আছে, আমরা তিন ভাই বোন। বড় বড় বোনের বিয়া হয়ে গেছে গা, আমি মেজো।
বড় কে?
আমার ছোট একটা ভাই আছে, ভাইটার মাদ্রাসায় পড়াই। অনেক অভাবে আছি, খাইতে পড়তে পারি না বলে এর জন্য প্রতিবেদনে আসছি, অনেক কষ্টে পড়া।
প্রতিবেদনে আসলে কি দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়?
মনের মতো মানুষ পেলে অবশ্যই যায় দূর হয়ে।
আচ্ছা, যদি যোগাযোগ করে কিভাবে করবে?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে, না বলতে পারবো না।
নাম্বার বলতে পারবা? আচ্ছা, নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01315271493, 01315271493, এইটা নাম্বার, তাই তো?
যে এটাই আমার নাম্বার।
দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার সাথে কথা বলবে ফোন দিয়ে, যাতে কোনো খারাপ ভাষা না কয়, এমনকি উল্টো রকম ভাষা না কয়।